চলে এসছে, এখন কত হ্যাপা পোহাতে হবে। আর বনির অবস্থা দাও। এ বনি, বনি, বনি উঠে এসো।
কি বনি কি করছে? boltu কি করছে বনি?
আরে আর বলো না, বনি সেই আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করে কান্নাকাটি করতে করতে শুয়ে পড়েছে। বেচারি মনে হয় ঘুমিয়েও পড়েছে, ঘুমিয়ে পড়েছে boltu না কাজ
না না ঘুমিয়েছে না, আওয়াজ হচ্ছে হালকা হালকা।
মনে তো হচ্ছে
কান্না করছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর বলো না, এত জুলুম সহ্য করা যায় না। কেন বলো তো?
কি?
ও আজ 4 দিন ধরে আমার সঙ্গে ঝামেলা পাকাচ্ছে যে মা আমার বান্ধবীদের সবার বাড়ি পুজো হচ্ছে, আমার বাড়ি কেন পুজো হবে না, আমার বাড়ি পুজো করতে হবে।
হ্যাঁ ঠিকই বলছে তো নাকি boltu? ঠিকই বলছে না?
না।
বলছে আমার বাড়িতে পুজো করতে হবে। এবার আমি বলছি আমার এবারে শরীরটা ভালো লাগছে না, এবারে থাক, সামনের বার অবশ্যই করবো, তুই মাধ্যমিকটা দে ভালোভাবে তারপর করবো। হবে না, ও জুলুমবাজি। ওই রাস্তায় আমার সঙ্গে বার হচ্ছে আর বলছে ওই দেখো অমুকের বাড়ি পুজো, ও ঠাকুর কিনে নিয়ে যাচ্ছে, ঠাকুর কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে আমার সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি করে এখন সকাল থেকে না খেয়ে ওখানে চুপচাপ শুয়ে আছে, উঠছে না, ডাকছে উঠছে না।
কয় বনি দেখি,
ওট ওট ওট।
দেখেছো কিরকম রাগ করছে দেখো। তারপর আমি বললাম তো স্যারদের বাড়ি পুজো হবে, সেখানে গিয়ে না অঞ্জলি দিয়ে নিস। বলছে আমি অঞ্জলি কোথায় দেবো, আমি কারোর বাড়িতে যেতে পারবো না, আমার বাড়িতে পুজো করতে হবে। তো এই পরিস্থিতি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। তো এখন হঠাৎ ডিসিশন, এখন কটা বাজে? 1:30 বাজে যায়। এখন হঠাৎ ডিসিশন হলো যে ফাইনালি হচ্ছে boltu বনির বাড়িতে সরস্বতী পুজো। তো এখন আমার রেডি হয়ে বেরোতে হবে, কেনাকাটা করতে হবে।
বনি হচ্ছে তো।
হচ্ছে দিদি ভাই পুজো।
না, তোমরা মিথ্যে কথা বলছো।
হ্যাঁ
দেখো, দেখেছো, ওনাকে এখনো বিশ্বাস করতে পারছে না, বলছে কি boltu মা মিথ্যে কথা বলছে, এখনো বিশ্বাস করতে পারছে না। উঠে আয়, উঠে আয়, উঠে আয়, চল ঠাকুর কিনতে যাবো।
boltu তো বলছে,
ওর প্রতিমা কিনতে যেতে হবে।
উঠে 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 উঠে। এখনো বিশ্বাস করতে পারছে না, ভাবছে হঠাৎ মনস্তাপ তো বিশ্বাস করতে পারছে না।
ওট।
এই দেখ ফর্দ চলে এসছে। এবার বলো তো, মানে আগামী কালকে পুজো আর আজকে ঠাকুরমশাই কোথায় পাবো? ও তো 2 মাস আগে কন্ট্যাক্ট করতে হয় ঠাকুরমশাইয়ের সঙ্গে, তো হঠাৎ মনস্তাপ করে ঠাকুরমশাই পাওয়া যায় বলো? সেই মানে অনেক ফোন টোন করে অনেক রিকোয়েস্ট করে তাই ঠাকুরমশাই।
boltu বনি ফর্দ চলে এসছে দেখ।
না, ওটা ফেক ফটো।
এবার দেখ পুজো করাটা কোনো ব্যাপার না তো, ঠাকুরমশাই পাওয়াটাই মেন ব্যাপার।
প্রতিমার ফটো।
মানে আমরা এক্ষুনি বাজারে গেলে তো সব কিছু পেয়ে যাবো, কিন্তু ঠাকুরমশাই কোথায় পাবো? তো অনেক রিকোয়েস্ট করার পরে ঠাকুরমশাই রাজি হয়েছে এবং কালকে ফাইনালি পুজো হচ্ছে। তো এখন আমার রেডি হয়ে বেরোতে হবে কেনাকাটা করতে, আর বনিও যাবে ঠাকুর কিনতে।
না, তোমরা আমার সাথে প্র্যাঙ্ক করছো, হবে না।
প্রাং না দেখ,
আরে ফর্দ চলে এসছে।
প্রাণ কি এটা? এই এই ঠাকুর পুজো নিয়ে প্র্যাঙ্ক করে কে রে?
ওঠ,
ঠাকুরের পুজো নিয়ে প্র্যাঙ্ক করে কেউ?
উঠে দেখ,
এই
উঠে আয় নে দেখ, উঠে আয়, ওঠ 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 ওঠ।
উঠে দেখ, ডাক দাও। ও বাবা,
ওট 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 ওট, দেখেছো?
ও বাবা গো, দেখি জল।
দেখো সকাল থেকে এখনো বলে কিছু খাইনি, রাগ ঝামেলা ঝগড়া অশান্তি সব চালিয়ে যাচ্ছে। উঠে আয়, এই দেখে নে তোর এই ঠাকুর মাসে ফর্দ দিকে দেখ, তুই নিজে চোখে দেখ। ওঠ ওঠ, উঠে উঠে
এই দেখ, এই দেখ রিয়েল ফদ্দ, এ দেখ, এ দেখ,
দেখ।
দেখ দেখ পদ্ম দিয়ে গেছে।
দেখ দেখ ফদ্দ।
চল এবার কেনাকাটা করতে যাবো।
সত্যি সত্যি।
হ্যাঁ সত্যি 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 সত্যি
ওঠো বাচ্চা, চোখ মোছো।
এ দেখ, এই
ও এ
চল।
প্রতিমাটা বড় করে লেখা।
বাবা সত্যি। এ ফোন পড়ে গেল, ফোন পড়ে গেল।
ফাইনালি boltu বনি বাড়িতে পুজো হচ্ছে। চলো ওঠো ওঠো ওঠো, চলো ঠাকুর ঠাকুর কিনতে যাবো। এবার খাবে তো? এবার খাবে তো? এখনো বিশ্বাস করতে পারছে না। চলো, হ্যাঁ চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো।
boltu রেডি তো যাওয়ার জন্য?
এবার খাওয়া দাওয়া করে ড্রেস পরো, আমরা ঠাকুর কিনবো আর যেসব পুজো জিনিসপত্র লাগে সেগুলো কিনে আনবো। তো আগামীকালকে পুজো হচ্ছে, হবে, ঠিক আছে?
হুম হুম।
হ্যাপি হ্যাপি বলে দাও।
হ্যাপি তো? ঠিক আছে, চলো।
চলো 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 ওঠো।